আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি বাংলাদেশি ব্লগার সানজিদা। আশা করি আমার প্রিয় ভিউয়ার্সরা আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক ভালো আছেন। নতুন একটি ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। আশা করছি আজকের ব্লগটি সবার কাছে অনেক ভালো লাগবে। অনেক দিন পর ফার্মগেটে আসা হয়েছে, তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। তার আগে বলে নিচ্ছি, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ফেলুন। পাশে থাকা ছোট্ট বেল আইকনটি ক্লিক করে দিবেন। ক্লিক করে অল লেখা অপশনটি ক্লিক করে দিবেন, তাতে করে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলে সঙ্গে সঙ্গে নোটিফিকেশন পেয়ে যাবেন আপনাদের মোবাইলে। ফার্মগেট ওভারব্রিজের উপরে দাঁড়িয়ে দেখতে ভালোই লাগছে, তো ভাবলাম একটু শেয়ার করি আমার প্রিয় ভাই বোনদের সাথে, সবার কাছে অনেক ভালো লাগবে। সবার কাছে অনুরোধ রইল, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্ট করে জানাতে তো ভুলবেনই না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ফ্রেন্ডস ও ফ্যামিলির সাথে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। ফার্মগেট ঢাকার অন্যতম ব্যস্ত এলাকা, আমরা সবাই জানি। তবে আমার কাছে মনে হয়েছে অনেকটাই ফাঁকা। কারণ হচ্ছে মহামারী করোনা ভাইরাসের কারণে স্কুল কোচিং বন্ধ, তো আমার কাছে অনেক ফাঁকা ফাঁকা লেগেছে। ওভারব্রিজের উপরে প্রচুর ভিড় থাকে সব সময়, যারা স্কুলে যাওয়া আসা করে, কোচিংয়ে যায়। তো এখন স্কুল কোচিং বন্ধ থাকার কারণে আমার কাছে মনে হয়েছে অনেকটাই ফাঁকা। তো আল্লাহর অশেষ রহমতে সব কিছু আবার ঠিক হয়ে যাবে। আমরা সবাই দোয়া করি আল্লাহর কাছে যেন সব কিছুই খুব তাড়াতাড়ি ঠিক হয়ে যায়, এই ভাইরাসটা যেন চলে যায়। আমরা আল্লাহর কাছে সবাই এই দোয়াটাই করি, ইনশাআল্লাহ ঠিক হয়ে যাবে। তো ফার্মগেট ব্রিজের উপরে তো এগুলো নিয়ে বসে, সবসময় বসে বিক্রির জন্য, আমরা সবাই দেখি। তো এগুলো একটু শেয়ার করলাম আপনাদের সাথে, আশা করছি সবার কাছে ভালো লাগবে। আমার একটি ফেসবুক পেজ আছে বাংলাদেশি ব্লগার সানজিদা নামে। আশা করছি আমার পেজটিতে লাইক ও ফলো করে আমাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবেন। যারা আমার এই ভিডিওটি দেখছেন, আমার চ্যানেলটিও সাবস্ক্রাইব করবেন ও পেজটিতে লাইক ও ফলো করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল সবার কাছে। আজকের মতো আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সবার জন্য অনেক অনেক দোয়া রইল। যে যেখানেই আছেন আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আমার জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।